উস্মিতা, আজকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখছো নাকি?
হ্যাঁ, ছাড়াচ্ছি। আজকে রাতে মটরশুঁটির পরোটা করা হবে।
মটরশুঁটির পরোটা?
হুম।
বাহ, ভালোই তো হবে তাহলে। কিন্তু মটরশুঁটির পরোটার সঙ্গে আর কি করবে?
ঘুগনি, মটরশুঁটির পরোটা আর ঘুগনি।
বাহ, তাহলে রাতের ডিনারটা মনে হচ্ছে ভালোই হবে।
একদম।
শীতকাল তো শেষ আর বসন্তেরও শুরু হয়ে গেছে, এরপর আর ফ্রেশ মটরশুঁটি পাবো না। তাই আজ ডিনারে বানিয়ে ফেললাম মটরশুঁটির পরোটা আর নিরামিষ ঘুগনি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। মটরশুঁটিটাকে ছাড়িয়ে স্মুথ পেস্ট করে লবণ ও ভাজা মশলা দিয়ে একটু শুকনো করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন একটু আটা আর ময়দাতে কালো জিরে, সাদা তেল আর মটরশুঁটির পেস্টটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মেখে নিলাম। তারই মাঝে ঘুগনিটা বানিয়ে ফেললাম। কড়াইয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে তুলে রেখে টমেটো কুচিতে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। গরম মশলা আর কেশুরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলু, সিদ্ধ করে রাখা মটর, লবণ ও কাঁচা লঙ্কা দিলাম। শেষে ধনে পাতা কুচি ও ভাজা মশলা দিয়ে চাপা রাখলাম খাবার আগে অবধি। ব্যাস, এদিকে ঘুগনি তো রেডি। তারপর আটাটাকে আরও একবার মেখে নিয়ে লেচি কেটে পরোটা আকারে বেলে নিলাম। তারপর পরোটাটাকে সেঁকে নিয়ে তেলে দিতেই দেখুন কেমন ফুলেছে, ঠিক যেন ফুলকো পরোটা, মটরশুঁটির ফুলকো পরোটা। ব্যাস, রেডি মটরশুঁটির পরোটা, ঘুগনি, শসা আর পুদিনার চাটনি ছিল।
দারুণ হয়েছে।
তার তো দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।